বন্ধুরা, এখন ডিসেম্বর মাস শুরু হয়েছে, তো এখন আমরা আম গাছের পরিচর্যা করব সম্পূর্ণরূপে। যাদের ছাদ বাগানে আম গাছ রয়েছে ওনারাও, এবং যাদের বাগান রয়েছে ওনারাও আম গাছের পরিচর্যা করবেন এই ডিসেম্বর মাসে সম্পূর্ণরূপে। আমি কিভাবে পরিচর্যা করি দেখে নিন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার আম গাছের গোড়ায় কিছু আগাছা রয়েছে। প্রথমে আমি এই আগাছাগুলো পরিষ্কার করে নেব। তো আপনারাও আগাছাগুলো পরিষ্কার করে নেবেন আপনাদের গাছের গোড়ার, টবে থাক বা মাটিতে থাক গাছ। তো বন্ধুরা, যদি আমার আগাছাগুলো পরিষ্কার করে না নিই তাহলে এই আগাছাগুলো খাদ্য টানবে, তখন গাছ পর্যাপ্ত পরিমাণে খাদ্য পাবে না, আমাদের ফলন কম হয়ে যাবে। তো আমার আগাছাগুলো পরিষ্কার করা হয়ে গেল গাছের গোড়ার, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন আর চেষ্টা করবেন গাছের গোড়া আগাছা সবসময় পরিষ্কার রাখতে, কারণ আগাছা থাকলে গাছের রোগ পোকার আক্রমণও বৃদ্ধি পায়। সেই জন্য আমরা আগাছা পরিষ্কার রাখবো, গাছের গোড়ার পরিষ্কার রাখবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার অন্য একটি গাছের গোড়ায় মাটিগুলো শুষ্ক রয়েছে। তো এই শুষ্ক মাটিতে আমরা কিছু জল প্রয়োগ করব, বেশি না, অল্প জল প্রয়োগ করব, প্রায় 2 মগের মতো। কারণ বেশি জল প্রয়োগ করলে গাছ ডালপালার দিকে ধ্যান দিবে। কিন্তু এই দেখতে পাচ্ছেন এই মাটিগুলো এখনও ভেজা রয়েছে, শুষ্ক হয়নি। সেই জন্য আমি এই গাছের গোড়ায় কোনো জল প্রয়োগ করব না। তো আপনারাও যে সমস্ত গাছের গোড়ায় মাটি শুষ্ক হয়ে গেছে সেই সমস্ত গাছের গোড়ায় জল প্রয়োগ করবেন, বেশি দিবেন না, অল্প পরিমাণ জল দিবেন। তো বন্ধুরা, আমি আমার এই শুষ্ক গাছের গোড়ায় 2 মগ জল দিয়ে দেবো, যেহেতু এটা মাটির মধ্যে রয়েছে। তো বন্ধুরা, যাদের টবে গাছ রয়েছে 1 মগ জল দিলেই হয়ে যাবে। এইভাবে আপনারাও আপনাদের গাছের গোড়ায় জল প্রয়োগ করবেন।
বেশি জল দিব না, বেশি জল দিলে আগামী জানুয়ারিতে আমাদের মুকুল আসবে, তখন ডালপালার দিকে ধ্যান দেবে গাছ। বন্ধুরা, তারপরে আমি হাইড্রোজেন পেরক্সাইড তুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। হাইড্রোজেন পেরক্সাইড তুলোর মধ্যে নিয়ে আমি আমার কাটারটিকে স্যানিটাইজ করে নেব। আপনারাও গাছপালায় যদি কোনো ছাঁটাই করেন কাটার দিয়ে, তাহলে আপনারাও এইভাবে স্যানিটাইজ বা জামস মুক্ত করে নেবেন, কারণ জামস মুক্ত না করলে গাছে জামসের আক্রমণ হবে, তখন গাছের ক্ষতি হবে। তো এই দেখতে পাচ্ছেন আমার এই ডালটিতে একদম উপরের অংশে একটি ছোট ডাল রয়েছে, রোগাক্রান্ত ডাল। এই ডালে কোনো মুকুল আসবে না, সেই জন্য আমি এই ডালটি কেটে দেব, কারণ এই ডালটি কাটার পরে আমার নিচের অংশ থেকে মুকুল বেরিয়ে আসবে। বন্ধুরা, এইভাবে আপনারাও দেখবেন কোন ডালগুলো রোগাক্রান্ত, এভাবে আপনারাও কাটা ছাঁটাই করবেন। এই দেখতে পাচ্ছেন এই ডালটি পাতাগুলো সুস্থ না, তো সেই জন্য আমি এই ডালটি কেটে নিলাম। এখন আমি কিছু ছত্রাকনাশক কাটা জায়গাটিতে লাগিয়ে দেব, কারণ কাটা জায়গায় যদি ছত্রাকনাশক না ব্যবহার করি তাহলে ছত্রাকের আক্রমণ হয়ে যাবে গাছে। ছত্রাক আক্রমণ করলে গাছের ডাইব্যাক হবে, ডাইব্যাক হলে আস্তে আস্তে গাছটি মারা যাবে। এই ডালটি দেখতে পাচ্ছেন, এটি সুস্থ ডাল। এই ডালে আমি কোনো কাটাই ছাঁটাই করব না, এখানে মুকুল চলে আসবে। কিন্তু এই ডালের উপরের অংশে এই ডালটি সুস্থ সবল দেখতে পাচ্ছেন, কিন্তু এই ডালের উপরের অংশে একটা ছোট ডাল রয়েছে, অসুস্থ ডাল, রোগাক্রান্ত ডাল। বন্ধুরা, এই ডালটি আমি রাখবো না, এই ডালটি কেটে দেব। এইভাবে আপনারাও কেটে নেবেন ডাল। আপনাদেরকে দেখতে হবে কোন ডালটিতে মুকুল আসবে, কোন ডালটিতে আসবে না। এইভাবে আপনারাও কেটে নেবেন। বন্ধুরা, যদি আমরা অনেক ফলন পেতে চাই তাহলে এইভাবে আমরা কাটাই ছাঁটাই করব, কিন্তু এই ডিসেম্বর মাসে আমরা কোনো প্রুনিং করব না। আমরা যদি প্রুনিং করি তাহলে আমাদের গাছে ফলন কমে যাবে, কারণ প্রুনিং করলে আর নতুন কোনো ডালপালা ছড়াবে না, আর মুকুলও আসবে না, তখন আমাদের ফলন কম হবে, আমরা আম কম পাবো। তো সেই জন্য আমরা কোনো প্রুনিং করব না এই ডিসেম্বর মাসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও আরেকটি ডাল, ছোট ডাল, রোগাক্রান্ত ডাল রয়েছে, এই ডালটিও আমি কেটে দেব। তো এইভাবে আপনারাও কাটবেন যে সমস্ত ডাল রোগাক্রান্ত রয়েছে। সবগুলো ডাল কাটবেন না, শুধুমাত্র যে সমস্ত রোগাক্রান্ত ডাল রয়েছে সেই সমস্ত ডাল কেটে নেবেন। তারপর কাটা জায়গাটিতে ফাঙ্গিসাইড লাগাই দিবেন। দেখতে পাচ্ছেন এই ডালটিও আমার অনেক চিকন, এটিও প্রায় রোগাক্রান্ত বা অসুস্থ ডালই, কারণ এই ডালে কোনো মুকুল আসবে না। উপরের ডালটি দেখতে পাচ্ছেন মোটা এবং সুস্থ সবল, সেই জন্য এই ডালটি আমার বেশিরভাগ খাদ্য নিয়ে নেবে। এমনি যে মুকুলও আসবে না আর খাদ্য সংগ্রহ করে নিয়ে নেবে, কোনো লাভ হবে না। সেই জন্য এই ডালটিও আমি কেটে নিলাম। তো বন্ধুরা, এইভাবে এই ডালগুলো তো দেখছেন কোনো রোগাক্রান্ত ডাল নেই, সেই জন্য আমি এই ডালের মধ্যে কোনো কাটাই ছাঁটাই করব না, সব ঠিক আছে আমার এই ডালগুলো। তো প্রথমে আমি 3 ml হারে 1 লিটার জলের জন্য আমি আমার বায়োপেস্টিসাইড, যেটা আমি বায়োফিনিশ ব্যবহার করি আমার গাছের জন্য, এই বায়োফিনিশ থেকে আমি 15 ml নিয়ে নিচ্ছি 5 লিটার জলের জন্য। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এখানে নিম তেল ব্যবহার করতে পারেন 1000 RPM, বা যদি কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চান তাহলে আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। এই আমার বায়োফিনিশ, এটি কীটনাশক, জৈব কীটনাশক। তো আমার নেওয়া হয়ে গেল। আমি এখন জল মিশিয়ে 5 লিটার, তারপর আমি গাছে পাতা স্প্রে করব। বন্ধুরা, যে সমস্ত পাতাগুলো কিছুদিন পূর্বে হয়েছে সেই সমস্ত পাতাগুলো ম্যাচিউরড হয়নি, সেই সমস্ত পাতার নিচের অংশে আমি স্প্রে করব, উপরেও করব নিচেও করব, কারণ কচি পাতাগুলোর নিচের দিকে এই ডিসেম্বর মাসে ম্যাঙ্গো হপার বা আম পাতা ফড়িং আক্রমণ করে ডিম পাড়ে, সেই ডিমগুলো লার্ভায় পরিণত হয়। তারপর সেই লার্ভাগুলো আমের পাতার রস চুষে খায় এবং আস্তে আস্তে গাছের ক্ষতি হয়। এর আগের ভিডিওতে দেওয়া আছে আমার যে আম পাতা ফড়িং বা ম্যাঙ্গো হপারের আক্রমণ কখন কিভাবে হয়, তো সেই ভিডিও দেখে নিতে পারেন আপনারা। তো বন্ধুরা, এইভাবে আমরা স্প্রে করব। বিশেষ করে কচি পাতা যেগুলো আছে, কচি পাতার নিচের দিকে উপরের দিকে দু সাইডে আমরা স্প্রে করব। আর যেগুলো ম্যাচিওর পাতা আছে সে সমস্ত ম্যাচিওর পাতার উপরে অংশে আমরা স্প্রে করব, বা আপনারা ওইভাবে স্প্রে করবেন। এই দেখতে পাচ্ছেন এগুলো হলুদ হলুদ দেখা যাচ্ছে, এখনও ম্যাচিওর হয়নি, কচি পাতা রয়েছে। তো নিচের দিকেও আমি স্প্রে করতেছি। এভাবে আপনারাও স্প্রে করবেন বন্ধুরা, কারণ আমাদের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে অনেকের গাছে মুকুল চলে আসবে। আর যদি আমরা গাছ আমাদের সুস্থ সবল এখন না থাকে তাহলে আমাদের গাছ ফলন কমে যাবে গাছের। তো সেই জন্য আমরা এখন এই ডিসেম্বর মাসে অবশ্যই পরিচর্যা করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকবেন বন্ধুরা। সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে পরে আপনারা আমার নতুন ভিডিও, নতুন নতুন তথ্য নিয়ে যে আসি আমি আপনাদের সম্মুখে, সেই সমস্ত দেখতে পারবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম।